বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনাবাহিনীর হাতে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি সেনা। সেই ঘটনাকে মনে রেখে প্রতি বছর বিজয় দিবস পালন করে ভারতীয় সেনাবাহিনী। এবছর বিজয় দিবস উপলক্ষে কলকাতায় এসেছেন বাংলাদেশের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আমিনুর রহমান এবং নজন মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার। বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিতিতে একটি অনুষ্ঠানে যোগ দেন তারা। ছিলেন একাত্তর সালে যুদ্ধে অংশ নেওয়া একাধিক অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাকর্তারাও। বিজয় দিবসের অনুষ্ঠান হলেও সেখানে অবধারিতভাবেই উঠল বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রসঙ্গ। বাংলাদেশি অতিথিরা মনে করেন, দু দেশের মধ্যে তিক্ততার আবহ তৈরি হলেও দ্বিপাক্ষিক সম্পর্ক তা কোনো স্থায়ী ক্ষত তৈরি করতে পারবে না।
সংবাদ সম্মেলনে ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মুনির জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তিন কিশোরের কথাবার্তা শুনে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার থেকে এই ডাকাতি করতে গিয়েছিল।
যা ঘটছে তা সাময়িক, এই দুঃসময় কেটে গেলে আমরা সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। কাঁটাতারের ওপারে সংখ্যালঘুদের নির্যাতনের যে অভিযোগ উঠেছে তাও বিচ্ছিন্ন ঘটনা বলেই দাবি করেছেন শহরে আসা মুক্তিযোদ্ধারা।
এমনকি ডাকাতির টাকা থেকে তারা এক কিডনি রোগীর চিকিৎসা খরচ হিসেবে দিতে চেয়েছিল বলেও দাবি করেছে আটককৃতরা।
তারা মনে করেন সেদেশে যা ঘটেছে তা রাজনৈতিক বিষয়, সেসব নিয়ে ভাবার চেয়ে আর তারা মনে করেন টেক সেসব নিয়ে ভাবার চেয়ে তারা বরং মনে করাতে চাইলেন দু দেশের দীর্ঘদিনের বন্ধুত্বের কথা।
তবে প্রাথমিকভাবে তাদের এই দাবির সত্যতা পায়নি পুলিশ। অন্যদিকে আটককৃতদের একজন টাকা দিয়ে আইফোন কিনতে চেয়েছিল বলেও জানিয়েছে পুলিশ।
সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন মহল মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অবদানও অস্বীকার করেছে, যদিও তা মানছেন না মুক্তিযোদ্ধারা।
অর্থাৎ এক একজন এক এক তথ্য দিচ্ছে পুলিশকে।
ভারতীয় সেনার পাশাপাশি কলকাতা তথা পশ্চিমবঙ্গেরও উল্লেখযোগ্য ভূমিকা ছিল বলে মানছেন তারা।
বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে তিনজন কিশোর অস্ত্র হাতে ব্যাংকে ঢুকে পড়ে। সাথে সাথে অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে ফেলে।
বাংলাদেশের ব্রিগেডিয়ার জেনারেল বললেন, ভারত তথা পশ্চিমবঙ্গের অবদান ভোলার নয়।
প্রায় সাড়ে তিন ঘন্টা অবরুদ্ধ অবস্থায় থাকে সবাই।
এই সময় অনেক বাংলাদেশিকে এ রাজ্যের মানুষের আশ্রয় দিয়েছেন।
পরে র্যাব পুলিশ সেনাবাহিনীর অভিযানে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়।
ভারতীয় সেনাও সব রকম ভাবে আমাদের সাহায্য করেছিল।
শুরু হয় জিজ্ঞাসাবাদ।
তারপর থেকেই দুদেশের বন্ধুত্ব সুদৃঢ় হয়।
জানা যায় তিনজনের মধ্যে দুইজনের বয়স ষোলো বছরের মধ্যে এবং একজনের বয়স বাইশ বছর।
এদেশের বাসিন্দাদের বাংলাদেশে ঘুরে আসার আমন্ত্রণও জানান তিনি। বাংলাদেশ থেকে আসা মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর কবির সেখানে বর্তমানে ঘটে চলা নানা ঘটনাকে গোটা দেশের ছবি হিসাবে দেখতে নারাজ। সেসব বিচ্ছিন্ন ঘটনা বলেই তার দাবি। তিনি বলেন, বাংলাদেশের সর্বত্র সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে এমনটা নয়, এসব বিচ্ছিন্ন ঘটনা বলেই মনে হয়। আর বিচ্ছিন্ন ঘটনা কখনো কোনো দেশের সামগ্রিক ছবি হতে পারে না। যারা হিন্দু বা মুসলিমদের আক্রমণ করছেন তারা আসলে কোনো সমাজেরই প্রতিনিধি নন। মুক্তিযোদ্ধাদের মুখে ঐক্যের কথা শোনা গেলেও বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে চলা নির্যাতন বা ভারত বিদ্বেষ নিয়ে তারা বিশেষ কিছু না বলায় অবাক অনুষ্ঠানে যোগ দেওয়া অবসরপ্রাপ্ত ভারতীয় সেনাকর্তারাও। তাদের মতে যারা ভারত বিরোধিতা করছেন তারা হয় মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন না, অথবা সেটা অস্বীকার করছেন নিজেদের স্বার্থে। রাজ্যপাল যদিও বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গণতন্ত্রের জয় হিসাবেই দেখছেন। তার কথায় ভারত বা বাংলাদেশ নয়, গণতন্ত্রের জয় হয়েছিল ওই দিন। বাংলাদেশের জয় ছিল জাতীয় সংহতি, আবেগ এবং মানবতার জয়। উল্লেখ্য, গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টে ক্ষুব্ধ হয় বাংলাদেশ। এ বিষয়ে সোমবারই ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা সীমিত, তার বক্তব্যের নির্যাস এমনই। পড়শি বাংলাদেশের দিকে সবসময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ভারত। বিজয় দিবস নিয়ে প্রধানমন্ত্রী টুইটকে কটাক্ষ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার অবদানকে নস্যাৎ করে দিয়ে আসিফ জানান, মোদীর এমন পোস্টে তীব্র বিরোধিতা করছেন তিনি। ফেসবুকে আসিফ লেখেন, তীব্র প্রতিবাদ করছে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিজয়ের দিন ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর চেয়ে বেশি কিছু নয়। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের নেতা হাসনাতের বক্তব্য ভারতকে তুচ্ছ করার এই সুরই ছিল। তার দাবি, মুক্তিযুদ্ধ ছিল স্বাধীনতার চেয়ে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের সংগ্রাম।
সেই যুদ্ধের কৃতিত্ব চেয়ে ভারত হুমকি দিচ্ছে বাংলাদেশকে। যদিও তারা যখন সেই মন্তব্য করেছেন তার কিছুক্ষণ আগে বিজয় দিবস নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস যে ভাষণ দেন তাতে সৌজন্যতার খাতিরে একবারও ভারতের নাম নেয়নি। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামও নেননি ইউনুস। বেশিরভাগ সময়টা নিজের সরকারের ঢাক পেটাতে এবং শেখ হাসিনার মুন্ডপাত করতে খরচ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। যদিও ভারতের হাত ধরেই স্বাধীনতা এসেছিল, কিন্তু বিজয় দিবসে ভারতের জন্য একটা শব্দ খরচ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।